লিভিং থাকলে কিন্তু মেয়েদেরই অনেক বেনিফিট হয়, মেয়ে উপকারিত হবে। লিভিং এ থাকলে তাকে বিয়ে করতে হলো না, বিয়ের আগ পর্যন্ত তাকে আমি চিনতে পারলাম, জানতে পারলাম, তার বিষয়গুলো, ভালো লাগাগুলো, খারাপ লাগার দিকগুলো সবকিছু জানতে পারলাম। আর লিভিং ছাড়া যদি বিয়ে করি তাকে জানতে শুনতেই তো নয় বছর কেটে যাবে, তাহলে কেন আমি লিভিং ছাড়া তাকে বিয়ে করব? মানে এটা আমার মতামত আর কি। অনেক নায়িকাই আছে তারা আসলে তিন বছর চার বছর লিভিং করার পর তারা হচ্ছে যে একসাথে অ্যাডজাস্ট হয়েছে। যেমন স্বাগতা ম্যাডামও কিন্তু লিভিং এ ছিলেন, তো লিভিংটাকে আমি খারাপ চোখে দেখবো না। বিয়ে হয়ে গেছে, একসাথে থাকার পর তাদের আর ভালো লাগতেছে না, একজন আরেকজনকে চিনতে পারতেছে না, বন্ডিং হচ্ছে না, সেক্ষেত্রে সেটা ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এটার থেকে ভালো না লিভিং এই থাকবে। বাংলাদেশে অহরহ হচ্ছে, বিশেষ করে মডেলদের ক্ষেত্রেও হচ্ছে। আর ইউএস এর ব্যাপারটা যদি আমি খেয়াল করি, লিভিং থাকলে কিন্তু মেয়েদেরই অনেক বেনিফিট হয়, মেয়েদেরকে সম্পদ দেওয়া হয়। অনেক মানুষ আছে যারা, যে অনেক দেশ আছে এবং অনেক মানুষ আছে যেটা কিনা যুক্তরাজ্য আমেরিকাকে মানুষ হচ্ছে যে ইয়ে করে, ফলো করে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশটা হচ্ছে যে আমেরিকাকে ফলো করলে কেন কোনো দোষ কোথায়? সমকামিতাকে যদি ফলো করতে পারে তাহলে লিভিংটাকে কেন আমরা খারাপ চোখে দেখতেছি? দেখেন অনেক নায়িকাই আছে তারা আসলে তিন বছর চার বছর লিভিং করার পর তারা হচ্ছে যে একসাথে অ্যাডজাস্ট হয়েছে। যেমন স্বাগতা ম্যাডামও কিন্তু লিভিং এ ছিলেন, তো লিভিংটাকে আমি খারাপ চোখে দেখবো না। আমেরিকায় লিভিংটা অনেক চলতেছে। আমেরিকায় লিভিং যারা করতেছে তারা হচ্ছে যে অনেক সম্পদ দেয়। লিভিং করলে তারা একে অপরকে চেনে, একে অপরকে জানে, তাদের ব্যক্তিগত বিষয় জানে, ফ্যামিলিগত বিষয় জানে। আর হচ্ছে যে অনেক হিউজ পরিমাণ হচ্ছে ডলার মেয়েদেরকে দেয়, আমি সেটা শুনেছি। আপনাকে আমি আসলে উল্লেখ স্পেসিফিক ভাবে কোনো কিছু বলতে পারবো না, এটা অহরহ আছে, অনেক জায়গায় আছে যারা আসলে লিভিং এ বসবাস করতেছে। তো লিভিং এ বসবাস করার পর যদি একে অপরকে চেনা জানা হয় তাহলে বিয়ে করলে তো অসুবিধা নেই। কিন্তু ডিভোর্স যে ব্যাপারটা সেটা হচ্ছে যে একসাথে থাকার পর মানে কোন কোন লোকেশনে নাই সেটা বলতে পারেন। আমি সঠিকভাবে বলতে পারবো না। ধানমন্ডি আছে, বসুন্ধরা আছে, সব জায়গায় আছে ভাইয়া। অবশ্যই উপকারিত হবে। লিভিং এ থাকলে তাকে বিয়ে করতে হলো না, বিয়ের আগ পর্যন্ত তাকে আমি চিনতে পারলাম, জানতে পারলাম, তার বিষয়গুলো, ভালো লাগাগুলো, খারাপ লাগার দিকগুলো সবকিছু জানতে পারলাম। আর লিভিং ছাড়া যদি বিয়ে করি তাকে জানতে শুনতেই তো নয় বছর কেটে যাবে, তাহলে কেন আমি লিভিং ছাড়া তাকে বিয়ে করব? মানে এটা আমার মতামত আর কি। লিভিং যদি থাকতো মেয়েরা বা ছেলেরা তাহলে ডিভোর্সের সংখ্যাটা কিন্তু হইতো না। দেখেন আপনি এখন ডিভোর্সের সংখ্যা হচ্ছে যে আশি পার্সেন্ট শতকরা হয়ে গেছে, তো ডিভোর্সের সংখ্যাটা হইতো না যদি লিভিংটা যদি কন্টিনিউ করা যেত মানে দেশের মধ্যে, তাহলে কিন্তু ডিভোর্সের সংখ্যাটা এত বেশি হইতো না। লিভিং এ আসলে অ্যাকচুয়ালি বেবি নেওয়াটা আমি মনে করতেছি না, কারণ লিভিং এ তো চেনা জানার একটা ব্যাপার থাকে। তো বেবিটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মতো চলাচল করলো, আর হচ্ছে একদমই উচিত না। কারণ আপনারা দেখেন যে লিভিং এর সময় যদি বেবি নেওয়া হয় তাহলে তার সাথে অ্যাডজাস্টিং হলো না, বন্ডিং হলো না, সেক্ষেত্রে কিন্তু লিভিংটা মানে গ্রহণযোগ্য হলো না। আর যদি লিভিংটা ভালো হইলো, দেন তারপরে বিয়ে করে নিল, তারপরে একসাথে থাকলো আর বেবিও নিয়ে নিল।
দেশে লিভিং এর যে ব্যাপারটা আপনি বলেছেন সেটা হচ্ছে আমি অনেক সহমত, কারণ লিভিং বাইরের দেশে কন্টিনিউয়াসলি চলে। এটা আসলে ওরা ওইরকম করে ফ্যামিলি কোনো ইস্যু থাকে না। আর হচ্ছে যে একজন আরেকজনকে চেনার জন্য খুবই অ- অনেক সময়টা পেয়ে যায়। দশ বছরের উপরে হচ্ছে যে লিভিং এ থাকে। আমার বাইরের দেশে অনেক ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড এবং ছেলে ফ্রেন্ড, এবং আমি অনেক দেশ ঘুরেছি। হুম, তো সেক্ষেত্রে আমি খেয়াল করেছি, দেখেছি যে ওরা একে অপরকে চেনার জন্য লিভিং টুগেদারটা খুব করে, লিভ টুগেদারটা ওরা খুবই এনজয় করে। তো সেটা বাংলাদেশে হলে দোষ কোথায়? কারণ এই ভিডিওটা যখন দেখবে মানুষ অনেক ধরনের কথা, অনেক মন্তব্য করবে আমার উপরে, কিন্তু মন্তব্য করে কোনো লাভ নাই। আমি যদি খারাপ কথা বলে থাকি, আমি কিন্তু বলেছি যে ডিভোর্সের সংখ্যাটা কমানোর জন্য তাহলে লিভিংটা করাটা খুবই দরকার আমাদের দেশে। তাহলে লিভিংটা করলে কি হবে, সেক্ষেত্রে ডিভোর্সের সংখ্যাটা কমে যাবে। এখন মানুষ আমাকে দেখে কিন্তু মানুষ আমার আমার ভিডিও দেখবে সবাই, আপনারা আপনাদের সবাইকেই বলতেছি এটা আসলে খুবই দরকার। তো এটা আসলে মানে আমি খারাপ চোখে দেখছি না, আমি আসলে সহমত যে লিভিংটা করা দরকার, তাহলে ডিভোর্স বিষয়গুলো হবে না। উম, এখানে আসলে অনেক পরিচিত মানুষ আছে যারা লিভিং লিভ টুগেদার করতেছে। আমার অনেক ফ্রেন্ডরা আছে তারা লিভ টুগেদার করতেছে। ইভেন অনেক বড় ভাইয়েরা আছে এবং অনেক মেয়ে ফ্রেন্ডরা আছে তারা লিভ টুগেদার করতেছে। তাদের তো কোনো সমস্যা নেই, তারা তো কোনো ধরনের কোনো পেইন নিচ্ছে না মাথার মধ্যে, তাহলে অন্য মানুষের কেন পেইন নিতে হবে? হ্যাঁ, এটা লিভ টুগেদার করলে একে অপরকে চেনার জন্য সব থেকে উত্তম একটা মাধ্যম। তাহলে চেনা যাচ্ছে, ছেলের মধ্যেও কোনো প্রবলেম থাকে না, মেয়ের মধ্যেও কোনো প্রবলেম থাকে না, আর যেটা থাকে সেটা হচ্ছে যে সলভ করা যায়।